রয়েছি রংপুরের যেই নূরপুর, সেই নূরপুর এলাকায়। দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখি যে না ফেরার দেশে কি চলে গিয়েছেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে তিনি কিন্তু আগামী 14 অক্টোবর যেই জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা, সেই অনুষ্ঠানের দাওয়াত দিতে কিন্তু ঢাকায় দলীয় কাজের জন্য গিয়েছিলেন এবং ঢাকার যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতৃবৃন্দ ছিল তাদেরকে কিন্তু দাওয়াত দেওয়ার শেষে রংপুর ফেরার পথে কিন্তু বগুড়ার যেই শেরপুর, সেখানে কিন্তু হৃদরোগে আক্রান্ত হন এবং সেখান থেকে তাকে বগুড়ার যেই শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে তাকে কিন্তু ভর্তি করা হয় এবং চিকিৎসাধীন অবস্থায় কিন্তু আজ সকাল 7টা 10 মিনিটের দিকে কিন্তু তিনি সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে রংপুর নগরীর নূরপুরের বাসিন্দা আনিসুর রহমান লাকু, তিনি কিন্তু ছাত্র রাজনীতি দিয়ে কিন্তু বিএনপির সাথে রাজনীতির সাথে যুক্ত হন এবং তিনি জেলা ছাত্রদলের সভাপতি, জেলা যুবদলের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক এবং মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবেও কিন্তু দায়িত্বে ছিলেন। সর্বশেষ যদি আমরা বলি যে 2022 সালে জেলা বিএনপির কমিটিতে তিনি সদস্য সচিব পদে মনোনীত হন। আনিসুর রহমান লাকু 14 অক্টোবর অনুষ্ঠিতব্য যে সম্মেলন জেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রংপুর 3 তথা রংপুর সদর যেই আসন, সেই আসনে কিন্তু দলীয় মনোনয়ন প্রত্যাশী কিন্তু ছিলেন। তার যেই এই হঠাৎ মৃত্যু, সেই হঠাৎ মৃত্যুতে কিন্তু রংপুরে কিন্তু শোকের ছায়া বিরাজমান রয়েছে এবং যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে চলে এসেছেন এবং আমরা যদি আপনাদের দেখাই যে ইতিমধ্যে তার কিন্তু যেই মরদেহ সেটিও কিন্তু রংপুরে কিন্তু চলে এসেছে। দর্শক, এ পর্যায়ে যদি আমরা একজন রংপুর বিএনপির একজন নেতার সাথে কথা বলি। আচ্ছা, আপনি একটু বলবেন যে তিনি কেমন ছিলেন যদি একটু বলতেন।
তো ভালো মানুষ ছিল, সবাই জানে। আজকে এই অবস্থা দেখে তো বুঝতে পারছেন কি অবস্থা। অবশ্যই ভালো মানুষ, আমাদের প্রিয় মানুষ।
ধন্যবাদ। আমরা যদি আপনাদের বলি যে তিনি কিন্তু সবার সাথেই মিশুক ছিলেন এবং হাসি খুশি ছিলেন, সেজন্যই আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু তাকে দেখতে ভিড় করছেন।
এদিকে কিন্তু বিএনপি সদস্য সচিব আনিসুর রহমান লাকুর হঠাৎ মৃত্যুতে কিন্তু নেতাকর্মীদের মাঝে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। অনেকেই নগরীর নূরপুরস্থ তার বাড়ির সামনে আমরা যেটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু যারা নেতাকর্মীরা রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রংপুর মহানগর এবং জেলার যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু তাকে দেখতে ভিড় করছেন। দর্শক, আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে এই যে 24-এর আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু তার বিরুদ্ধে সর্বমোট 25টি মামলা ছিল এবং তিনি কিন্তু 7 দিনের জন্য কিন্তু নিখোঁজ হয়েছিলেন। আমরা যদি আপনাদের আবারও বলি যে আনিসুর রহমান লাকু আগামী 14 অক্টোবর অনুষ্ঠিতব্য বিএনপির জেলা সম্মেলনে দলের মহাসচিব সহ কেন্দ্রীয় নেতাদের দাওয়াত দিতে কিন্তু ঢাকা যান এবং সেখানে সাংগঠনিক কাজ শেষে রংপুর ফেরার পথে বগুড়া শেরপুরে পৌঁছার পর হৃদরোগে আক্রান্ত হন এবং পরবর্তীতে তাকে দ্রুত বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ সকাল 7টা 10 মিনিটে ইন্তেকাল করেন। তিনি কিন্তু ইতিপূর্বে মহানগর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, জেলা যুবদলের সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করেছেন। এবং সর্বশেষ যেটি আমরা যদি আপনাদের বলি যে ফ্যাসিস্ট হাসিনার মিথ্যা মামলায় কিন্তু 10 বছরের সাজা নিয়ে দীর্ঘদিন জেলখানায়ও ছিলেন কিন্তু তিনি। তার বিরুদ্ধে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় একাধিক মামলা তথা আমরা যেটি বর্তমানে জানতে পেরেছি যে সর্বমোট কিন্তু 25টির মতো মামলা কিন্তু তার রয়েছে। তার মৃত্যুতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ও আমিনুল ইসলাম, রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম মিজু, সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুর নবী ডন, জেলা যুবদলের সভাপতি নাজমুল আলম নাজু, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শাহ জিল্লুর রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল আমিন ইমরান সুজন, জেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা ইনামুল হক মাজিদি, জেলা ছাত্রদলের আহ্বায়ক শরীফ নেওয়াজ জোহা সহ কিন্তু রংপুরের যারা রংপুর সহ বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার যারা নেতাকর্মীরা রয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু সবাই এই শোক জানিয়েছেন এবং তারা কিন্তু তার সম্পর্কে বিভিন্ন কথা বলেছেন যে তিনি দীর্ঘদিন থেকে কিন্তু এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ছিলেন এবং জনগণের কিন্তু তিনি পাশেই ছিলেন।
আমরা যদি তার জানাজার কথা বলি, তার কিন্তু সর্বমোট দুটি জানাজা কিন্তু অনুষ্ঠিত হবে। বাদ আসর কিন্তু রংপুরের যেই কালেক্টরেট ঈদগাহ মাঠ, সেই ঈদগাহ মাঠে প্রথম জানাজা অনুষ্ঠিত হবে এবং বাদ মাগরিবে কিন্তু রংপুরে যে নূরপুরস্থ হোমিও কলেজ, সেখানে কিন্তু দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় জানাজার পর কিন্তু নূরপুরের যেই সামাজিক কবরস্থান, সেই সামাজিক কবরস্থানে কিন্তু তাকে দাফন করা হবে। দর্শক, আমরা যেটি দেখছি যে এখানে কিন্তু যারা নেতাকর্মীরা আসছেন এবং তাকে দেখছেন, দেখার পর কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু শোকাহত, আমরা যেটি তাদের দেখেই বুঝতে পারছি। আমরা দেখছি যে তার যে মরদেহ, সেই মরদেহ কিন্তু তার নূরপুরস্থ যে বাসার সামনে আসার পর থেকেই কিন্তু যারা নেতাকর্মীরা রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা রংপুর মহানগর এবং অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু আসছেন এবং তাকে দেখছেন এবং শোকের ছায়া কিন্তু আমরা তাদের চোখে মুখে দেখতে পাচ্ছি। এবং যারা এলাকার মানুষরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু বলেছেন যে তিনি অত্যন্ত একজন মিশুক মানুষ ছিলেন এবং তিনি কিন্তু সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করেছিলেন। আমরা যদি আপনাদের আরও জানিয়ে রাখি যে তার কিন্তু রাজনীতি শুরু ছাত্র রাজনীতি থেকেই। কারমাইকেল কলেজের 1987 সালে তিনি কিন্তু ছাত্রদলের রাজনীতির মধ্য দিয়ে কিন্তু তিনি এই রাজনীতিতে প্রবেশ করেন এবং সর্বশেষ তিনি কিন্তু রংপুর জেলা যেই বিএনপি, সেই বিএনপির কিন্তু তিনি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পান 2022 সালে। এবং আগামী যেই জেলা সম্মেলন, যেটি কিন্তু 14 অক্টোবর হওয়ার কথা, সেই 14 অক্টোবরের সমস্ত সাংগঠনিক কাজ করার জন্য তিনি ঢাকা যান এবং সাংগঠনিক কাজ শেষ করে তিনি রংপুর ফেরার পথে তথা বাড়ি ফেরার পথে কিন্তু বগুড়ার যেই শেরপুর, সেখানে কিন্তু হৃদরোগে আক্রান্ত হন এবং পরবর্তীতে তাকে বগুড়া যেই শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে ভর্তি করা হলে আজ সকাল 7টা 10 মিনিটে কিন্তু তিনি সেখানে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন।
আমরা দেখছি যে যে ফ্রিজিং লাশবাহী যে গাড়ি, সেই গাড়ির সামনে কিন্তু যারা নেতাকর্মীরা তারা কিন্তু সকাল এখানে আনার পর থেকেই তারা ভিড় করছেন, তারা কিন্তু তাকে কিন্তু শেষবারের মতো দেখছেন। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর থেকেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে তারা কিন্তু শোক প্রকাশ করছেন এবং আমরা সেই শোকের শোকাবহ যেই সব পোস্ট, সেই সব পোস্ট কিন্তু আমরা দেখেছি।
আমার দীর্ঘদিনের সহকর্মী ছিল।
দর্শক, এই পর্যায়ে যদি আমরা
ওনার টাইমে আমি যুবদলের সেক্রেটারি।
একজনের সাথে কথা বলার চেষ্টা করি, তিনি কিন্তু বলছিলেন যে তিনি কিন্তু তার সহকর্মী ছিলেন। আচ্ছা, আপনি বলবেন একটু সব সম্পর্কে।
লাকু ভাই সম্পর্কে উনি একজন জিয়াউর রহমানের পরীক্ষিত সৈনিক। উনি রংপুর জেলা যুবদলের যখন সেক্রেটারি নির্বাচিত হয় তখন আমি তারাগঞ্জ উপজেলা যুবদলের সেক্রেটারি নির্বাচিত হই। ওনার মতন সংগঠক আর আমার মনে হয় রংপুরে পাবো না। উনি আসলে বিএনপির জন্য একটা নিবেদিত প্রাণ ছিল এবং আমাদের দলের জন্য আমাদের আপদে বিপদে যখন আসছিলাম দিনে রাতে কোনো বিরক্তবোধ করেননি। উনি আমাদের কাজকাম সঠিকভাবে করছেন, দলের দায়িত্ব পালন ওনার দ্বারাই খুব 100% সফল হয়েছে। উনি রংপুরের যুবদলটাকে, রংপুর জেলা বিএনপিটাকে একটা মডেলে পরিণত করছে। এই হচ্ছে আজকে ওনার যে চলে যাওয়া, এটা আমাদের মানে এই ক্ষতিটা আমাদের পোষাবার মতন আর কোনো ক্ষমতা হবে না।
সাধারণ মানুষ হিসেবে কেমন ছিলেন?
সাধারণ মানুষ হিসাবে লাকু ভাই অত্যন্ত একজন সাদা মনের মানুষ ছিল, অত্যন্ত একজন ভালো মানুষ ছিল, ন্যায়পরায়ণ মানুষ ছিল এবং গরিব দুঃখী মানুষের সঙ্গে, সকল স্তরের মানুষের সঙ্গে তার নিবিড় সম্পর্ক ছিল।
ধন্যবাদ। দর্শক, আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করলাম, তিনি কিন্তু বললেন যে আনিসুর রহমান লাকু, যিনি কিনা রংপুর জেলা বিএনপির সদস্য সচিব হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করছিলেন এবং তিনি কিন্তু অত্যন্ত একজন সাংগঠনিক মানুষ ছিলেন, যেটি কিন্তু বললেন তারই একজন সহকর্মী। আমরা যদি এ পর্যায়ে